কাবাব একটি তুরস্কের খাবার হলেও বাংলাদেশে এর বেশ জনপ্রিয়তা রয়েছে। ঢাকায় কাবাবের বৃহৎ বিস্তার দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো পুরান ঢাকা। পুরান ঢাকার অলিতে গলিতে প্রায় সব জায়গায় আপনি কাবাব দেখতে পাবেন। কিন্তু বগুড়ায় বগুড়ায় কোথায় পাবো এমন স্বাদের কাবাব? বেশ কয়েকটা কাবাবের বেশ সুনাম শুনে চলে যাই, কিন্তু খেয়ে সেই কাবাবের স্বাদ আর পাই না। তাই তো আজ কাবাবের খোঁজে চলে গেলাম বগুড়া জলেশ্বরীতলার লোকমা রেস্টুরেন্টে। প্রায় 40 থেকে 45 মিনিট অপেক্ষা করার পর সেই কাঙ্ক্ষিত চিকেন কাবাবটি আমাদের সামনে চলে আসলো। চিকেন কাবাবের প্রথম লুকটাই আমার মনটা কেড়ে নিল। এবার খেয়ে দেখা যাক স্বাদটা কেমন। আমরা সাথে নিয়েছিলাম নান রুটি। চিকেন কাবাব আর নান রুটি, এই দুটার কম্বিনেশন আমার কাছে জাস্ট অসাধারণ লাগে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে খাওয়া শুরু করে দেই। আমি একটুখানি নান রুটি নিয়ে সাথে চিকেন কাবাবটা নিয়ে নিলাম, তার সাথে একটুখানি সালাদ মিক্স করে খেয়ে নিলাম। বিশ্বাস হচ্ছে না এত টেস্টি। যাই হোক, আর একবার টেস্ট করা যাক। এবার স্বাদের পরিমাণটা বাড়ানোর জন্য উপরে একটু ধনিয়া পাতার স্পেশাল একটা সস দিয়ে নিলাম। দ্বিতীয়বারের মতো আরেকটু নান রুটি নিয়ে সাথে আরও একটু কাবাব নিয়ে এবার মুখে দিলাম। সত্যি ভাই, আমি আর কথা বলতে পারছিলাম না। এই লোকমাতে না আসলে কাবাবের অরিজিনাল স্বাদটুকু হয়তো বা আর আমার পাওয়া হতো না। কাবাবের অরিজিনাল স্বাদ নিতে আজই ঘুরে আসুন লোকমা রেস্টুরেন্ট থেকে। তো আজকের মতো এটুকুই, টাটা।